আসসালামু আলাইকুম। আমার আজকের আয়োজনে রয়েছে নতুন একটি রেসিপি। সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রান্না করতে জানলে কিন্তু যে কোনো জিনিসই অনেক অসাধারণ করে রান্না করা যায়। খুবই সিম্পল জিনিস, দেখবেন আপনি অসাধারণ স্বাদে রান্না করতে পারছেন। তবে জানতে হবে আগে রান্নাটা কিভাবে করবেন। তো এখানে আমি একটি চিকেন নিয়েছি, ব্রয়লার চিকেন, আর ঠিক এই সাইজ করে আমি কেটে নিয়েছি। এভাবে রান্না করলে ব্রয়লার চিকেন যে না খাবে, যে কখনো খায় না, সেও খাবে। তো এইভাবে কেটে নিয়ে আমরা ভালো ভালো মতো ধুয়ে নিয়েছি। সত্যি কি যে কখনো ব্রয়লার মুরগি খায় না সে কি খাবে? হ্যাঁ, সেও খাবে। তবে রান্নার কৌশলটা আপনাকে জানতে হবে। অসাধারণ স্বাদে কিভাবে আপনি এই চিকেনটা রান্না করবেন। রান্না কিন্তু একটা আর্ট, আর সেই আর্ট কিন্তু আপনাকে নিজেই বের করে নিতে হবে যে আপনি কিভাবে মশলাগুলো, এর সাথে কী কী মশলা যাবে সেটা আপনাকে ভেবেচিন্তে রান্না করতে হবে। আর এই চিকেনটা রান্নার জন্য আমি প্রথমে মুরগিটা ম্যারিনেট করে নিব। তো এখানে আমি হলুদ এবং লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর দিব লবণ। লবণ দিয়ে ভালো মতো ম্যারিনেট করে নিব। অবশ্যই হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেবেন। অনেকে কিন্তু আবার স্টাইল করে চামচ দিয়ে ম্যারিনেট করতে যায়, কখনোই চামচ দিয়ে ম্যারিনেট করে করতে যাবেন না। আর বড় কথা হলো, রান্না করতে গেলে আপনাকে হাত লাগাতেই হবে। এখানে যদি স্টাইল করে চামচ ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না। আপনি ঘর ঘরে যেভাবে রান্না করেন সেভাবেই কিন্তু আপনাকে করতে হবে, তাহলে আপনার ভিডিওটা মানুষে দেখবে। তো আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছি এবং ম্যারিনেট করে আমরা কিছু সময় অপেক্ষা করব। যে মশলাটা আমি দিয়েছি সেটার জন্য চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এখন আমরা চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। আর এখন আমরা ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দুই ভাগে ভেজে নিব। একবারে সবগুলো চিকেন দেওয়া যায়নি, সেজন্য আমি দুইবারে চিকেনগুলো ভেজে নিব। একটু লালচে করে ভেজে নিব। কিছুক্ষণ পর আমরা চিকেনগুলো উল্টিয়ে দিয়েছিলাম। তারপর চিকেনগুলো যখন হয়ে গেল এক এক করে আমরা চিকেনগুলো উঠে নিলাম। এভাবে কিন্তু আমরা সবটুকু চিকেন ভেজে নিয়েছি। আর এখন সেই তেলে আমরা রান্না করব। তেলে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজে আমি একসাথে লবণ দিয়েছি। এই লবণটা কিন্তু আমি একবারই পরিমাণ করে দিয়ে দিই, কতটুকু লাগবে আমি রান্না করতে করতে একটা আন্দাজ হয়ে গেছে। এখন আমরা গরম মশলা দিয়েছি, এখানে এলাচ এবং লবঙ্গ দিয়েছি, আর দারুচিনিটা আমি গুঁড়া দারুচিনি ব্যবহার করব। এখন আমি এখানে এক টেবিল চামচ রসুন বাটা দিলাম, এক টেবিল চামচ আদা বাটা দিলাম। আদা রসুন আমরা প্রথমে একটু কষিয়ে নিব। তেলে ভালো করে আদা রসুন কষিয়ে নিয়েছি। এরপর আমরা গুঁড়ো মশলাগুলো অ্যাড করব।
এখন দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, মরিচটা অনেক ঝাল, আপনারা যদি আরও বেশি ঝাল খেতে চান তাহলে আরও বাড়িয়ে দিবেন। এরপর দিয়েছি হলুদ গুঁড়া, এরপর দিয়েছি ধনিয়া গুঁড়া, এক চামচ করে হলুদ গুঁড়া ধনিয়া গুঁড়া দিয়েছি। এখন দিচ্ছি আমি এক চামচ জিরা গুঁড়া, এরপর দিচ্ছি এক চামচ দারুচিনি গুঁড়া। দারুচিনিটা আমরা সবসময় গুঁড়ো করে নিই, এটা আস্ত দিই না, আস্ত দিলে দাঁতের মধ্যে অনেক সময় বাঁধে, খাওয়ার সময় তখন খারাপ লাগে, সেজন্য আমরা দারুচিনিটা সবসময় গুঁড়ো করে দিই। তা মশলা ভালোভাবে কষানোর জন্য এখন আমি সামান্য পানি অ্যাড করলাম, তা নাহলে আবার মশলা তলায় ধরে যাবে, সেজন্য সামান্য পানি দিয়ে এখন আমরা খুব ভালো করে মশলা কষিয়ে নিব। যতক্ষণ মশলার উপর তেল উঠে না আসবে ততক্ষণ আমরা মশলা কষাতে থাকব। মশলার উপরে তেল উঠে আসলে তারপর আমরা চিকেনগুলো দিয়ে দিব। এখন আমরা ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম। ভাজা চিকেনগুলো দেওয়ার পর খুব ভালোভাবে আমরা কষিয়ে নিচ্ছি। যদিও চিকেনটা ভাজা, কিন্তু তারপরেও কিন্তু আমাদেরকে চিকেন কষিয়ে নিতে হবে। আর এখানে আমি বাটা জিরা দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এখন আমি ওই তেলের উপরে বাটা জিরা দিয়েছি, দিয়ে এইভাবে আমরা তেলের নিচে দিয়ে দিলাম। এখন আমরা চিকেন নাড়াচাড়া করব না, ঢেকে দিব, তাহলে জিরা বাটাটা আমাদের কষানো হয়ে যাবে। কিছুক্ষণ পর আমরা নেড়ে দিচ্ছি ভালো করে। আমাদের জিরা কিন্তু কষানো হয়ে গেছে। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে চিকেনের সাথে আমরা জিরা বাটাটা মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আমি গুঁড়া জিরাও ব্যবহার করেছি এবং বাটা জিরাও ব্যবহার করেছি, এতে কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর এখন দিচ্ছি আমরা আলু। আলু দেওয়ার পর আমি আবার ভালো মতো কষিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমরা এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। একদমই যদি না নাড়েন তাহলে কিন্তু তলায় ধরে যাবে। আমাদের চিকেন কষানো হয়ে গেছে। আলুটা কষানোর জন্য আমরা ঢেকে দিয়েছিলাম। আর আমাদের বাসায় সবাই আলু এত পরিমাণ পছন্দ করে, চিকেন বলেন বিফ বলেন যাই রান্না করি না কেন সর্বপ্রথম সবাই আগে আলু খুঁজবে। আমাদের কষানো হয়ে গেছে, এখন আমরা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। চিকেনটা কিন্তু ভাজার সময় প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আলু সিদ্ধ হবে, আর চিকেনের মধ্যে চিকেনটা যেন ভালো সফট হয়, জুসি জুসি হয়, সেজন্য আমরা পানিটা একটু বেশি দিয়েছি। আর এখন দিচ্ছি আমরা লেমন জুস। লেমন জুস দিলে চিকেনটা জুসি জুসি হবে, খেতে ভালো লাগবে।
অনেক সফট হয়। লেমন জুস ইউজ করলে চিকেন চিকেন বলেন বিফ বলেন অনেক সফট হবে। তাহলে লেবুর রসটা দেওয়ার পর আমরা নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়েছিলাম। এখন এখন আমি একটি তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নাড়ব। ঝোলের পরিমাণ কিন্তু খুব বেশি রাখবেন না, একদম পাতলা ঝোল কিন্তু ভালো লাগবে না। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমাদের রান্নাও প্রায় কমপ্লিট। এখন আমরা চুলা বন্ধ করে দিব এবং সুন্দর করে একটি সার্ভিং ডিশে আমরা উঠিয়ে নিব। কালারটা কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। চুলা থেকে নামানোর সাথে সাথেই কিন্তু আমি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি, সেজন্য মনে হচ্ছে যে একটু পাতলা পাতলা, এটা কিন্তু পাতলা না, যখন একটু ঠান্ডা হবে অনেক ঘন হয়ে আসবে।
রান্না করতে জানলে কিন্তু আপনি যে কোনো খাবারই অসাধারণ করে রান্না করতে পারবেন। আর আমি যে লেবুর রসটা এখানে ব্যবহার করেছি এটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে ব্রয়লার মুরগির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। খেতে অনেক ভালো লাগবে, ইয়াম্মি লাগবে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও নতুন নতুন ভিডিও পেতে সঙ্গেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।